আসসালামু আলাইকুম আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু পাকিস্তানি ড্রেস কালেকশন নিয়ে সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে এটার ওই যে একটা জায়গায় একটু কালো স্পট আছে আর একটা জায়গায় হচ্ছে আপনার একটু দাগ আছে হ্যাঁ আর নিচের দিকে অনেক সুন্দর করে কাজ এটা ব্যাকপার্ট এটা হাতার কাপড় স্যালোয়ারটা থাকবে সেম কালার সালোয়ার ফ্রেশ হবে জামাতে শুধু অতটুকুই দাগ আছে এটা হবে ওন্নাটা ওন্নাটা ফ্রেশ হবে প্রাইস থাকছে এটা প্রাইস থাকছে আটশো টাকা এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন পাকিস্তানি ড্রেসগুলো খুবই সুন্দর হবে আর প্রিমিয়াম কটন হবে অল ওভার কাজ করা থাকবে এটা ব্যাক নিচে হাতার কাপড় প্রতিটা ড্রেস কোয়ালিটি ফুল হানড্রেড পারসেন্ট রং পাকা টুকিটাকি সমস্যা থাকবে সেটা জেনে বুঝে অর্ডার করবেন এটা আছে ওড়নাটা এটার কোথাও সমস্যা খুঁজে নাই প্রাইস থাকছে নয়শো এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন এটার গলাতে অনেক সুন্দর করে কাজ এবং নিচের দিকে অনেক সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে এটা ব্যাক পার্ট জামাটা ফ্রেশ হবে হাতাতেও লেস করা থাকবে সালোয়ার থাকছে স্যাম কালার এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে এটার কোথাও সমস্যা খুঁজে পাইনি প্রাইস থাকছে আটশো পঞ্চাশ এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেনি এটা অনেক সুন্দর এখানে হালকা একটু সিরা আছে আর এখানে একটু দাগ আছে হালকা মানে শিরাটা ছিদ্র একটা ছিদ্র এটা ব্যাক পার্ট এটা হাতার হাতাতে দেখুন কতটা সুন্দর করে ডিজাইন করা থাকবে এটা স্যালোয়ার এটা হচ্ছে মধ্যে নামাজ থাকছে আটশো টাকা এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে এটা অনেক সুন্দর হবে পুরো ড্রেসটাতে কাজ থাকছে এটা ব্যাক পার্ট জামাটা ফ্রেশ হবে স্যালোয়ার থাকছে সেম কালার এটা আছে ওনারটা নামাজ আজ মধ্যে থাকছে কোনো সমস্যা ড্রেসটাতে নাই প্রাইস থাকছে আটশো পঞ্চাশ এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন এটা অনেক সুন্দর পুরো ড্রেসটাতে কাজ করা থাকছে এটা ব্যাক পার্ট নিচে হাতার কাপড় সালোয়ার থাকবে সেম কালার এটা থাকবে ওনাটা নামাজ ওনার মধ্যে পুরো ওনাতে কাজ করে একটা কোথাও সমস্যা খুঁজে পায়নি সম্ভবত থাকতেও পারে না ওপরে প্রাইস থাকছে এক এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে ডিজাইনটা কতটা জোস একটা ডিজাইন পুরো ড্রেসটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট সাথে কাজ করা থাকছে এটা ব্যাক পার্ট থাকবে সেম কালার এটা আছে ওনাটা ওনাটার এই যে সাইডে পার্টটা সেরা আছে দেখেন এটা প্রাইস থাকছে আটশো টাকা এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস এটা অনেক সুন্দর করে এখান দিয়ে হচ্ছে ওই যে একটা দাগ আছে দেখেন পিঙ্ক কালারের দাগ পড়ছে ব্যাক পার্ট উপরে হাতার কাপড় স্যালোয়ার থাকবে সেম কালার এটা থাকবে অন্যটা এটা আর কোথাও সমস্যা নাই প্রাইস থাকছে আটশো টাকা এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে পুরো ড্রেসটাতে কাজ এবং নিচের দিকে কাজ করা থাকছে এটা ব্যাক পার্ট জামাটা ফ্রেশ হবে সালোয়ারটা হবে সেম কালার এটা হবে অন্যটা অন্য দুই সাইডে অনেক গর্জেসভাবে কাজ করা থাকবে এটা সমস্যা চোখে পড়ে নাই সম্ভবত থাকতেও পারে নাও পারে প্রাইস থাকছে আটশো পঞ্চাশ এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে এটা অনেক গর্জেস ভাবে কাজ করা পুরো ড্রেসটাতে অনেক গর্জেস করে কাজ করা আছে এটা ব্যাক পার্ট ডিজিটাল থাকবে সালোয়ার থাকবে সেম কালার এটা আছে ওড়নাটা পুরো ওড়নাতে অনেক গর্জেস ভাবে কাজ করা একটা সমস্যা খুঁজে পায় নাই প্রাইস থাকছে আটশো এটা আছে দেখেন আর একটা ড্রেস এটা অনেক সুন্দর হবে যারা এই ভিডিওর সবটি ড্রেস নেবেন যে আপু তার জন্য অ্যাভারেজ প্রাইস থাকবে আমার সাথে যোগাযোগ করতে পারেন সালোয়ার থাকবে সেম কালার এটা আছে ওড়নাটা পুরোনাতে কাজ করা প্রতিটা ড্রেস আপনার না হলেও হাজার বারোশো করে সেল করতে পারবেন নিম্নে হ্যাঁ এটার প্রাইসও থাকছে আটশো টাকা সবাই ভালো থাকবেন আজকে মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ